হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট নিয়ে। চিরসখা সিরিয়ালে দেখা যাচ্ছে যে স্বতন্ত্র বাবু এখন মিঠিদের বাড়িতে ফিরে এসেছে বলে বুবলায় তাতে আপত্তি, সে এখন বিরোধিতা করছে স্বতন্ত্র বাবুর সাথে। আর এই করতে গিয়ে সে সবাইকে অপমান করে বসছে, এমনকি তার মাকেও নানা কথা শোনাচ্ছে। তার মাকে সন্দেহ করছে যে নতুনের সাথে তার কোনো সম্পর্ক আছে, নতুনকে হয়তো তার মা হাজব্যান্ড ভাবে। এইদিকে মিঠি বাবিল জানিয়ে দিয়েছে তারা বাবা বলতে নতুনকেই বোঝে, কারণ ছোটোর পর থেকে সমস্ত কিছু বায়না, আবদার, পড়াশোনা যা যা চেয়েছে সমস্ত কিছু মিটিয়েছে নতুন কাকু, তাই নতুন কাকুকেই তারা বাবা ভাবতে পারবে, নিজের বাবার কোনো স্মৃতি তাদের মনে নেই। এইদিকে দেখা যাচ্ছে আমাদের বর্ষা রানী ফিরে এসেছে, সে এখন ভালো সাজার অভিনয় চালিয়ে যাচ্ছে। অন্যদিকে আমাদের মিঠি টপার হয়েছে। প্লুটো আর মিঠির মধ্যে মান অভিমানের পালা চলেই যাচ্ছে। প্লুটো মন থেকে এখনও মিঠিকে ভালোবাসে, মিঠিও মনে মনে প্লুটোকেই ভালোবাসে, কিন্তু প্লুটোর মনে হচ্ছে মিঠি তাকে ঠকিয়েছে, তাই মিঠি জ্বালাবার জন্য সে মৌকে নিয়ে ঘুরে বেড়ায়, মিঠিকে নানান কথা বলে। কিন্তু মিঠি মনে মনে এখনও প্লুটোকেই ভালোবাসে। সে চায় প্লুটো অনেক উঁচুতে উঠুক, সে বড় হোক, কেরিয়ার যেন ভালো হয়, ভালো জায়গায় যাতে চাকরি করে। এরপর মিঠি টপার হওয়ার কথা শুনে বাড়ির সবার খুবই আনন্দ। অন্যদিকে দেখা যাচ্ছে যে সবাইকে মনে করাবার জন্য আমাদের বুবলাই তার বাবার একটা ফটো বাঁধিয়ে আনে। সেই ফটোটা বাড়িতে রাখবে বলে ঠিক করেছে। এই ফটোটা আগেই বাড়িতে রাখার উচিত ছিল, কিন্তু চন্দ্রবাবুর মা খুব কষ্ট পেত, তাই এই ফটোটা লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু এখন যখন বুবলাই চাইছে তাহলে ফটোটা লাগানো হোক, বাড়ির কারোর কোনো আপত্তি নেই। কিন্তু এই ফটোর জন্য যদি অন্য কেউ কষ্ট পায় তার দায় কিন্তু বুবলাইয়ের থাকবে। এখন বুবলাই যে ফটো লাগাবে তার জন্য ল্যাডারের দরকার, সেটা কোথায় আছে, কে নিয়ে আসবে, তাকে কে সাহায্য করবে, এই নিয়ে বেঁধে যায় দ্বন্দ্ব। মিঠিকে বললে মিঠি বলে দেয় যে না, সে বাবা বলতে নতুনকেই চেনে, তাই যে মানুষটা মারা গেছে তাকে নিয়ে দুঃখ প্রকাশ করব, শোকসভা করব, তার ফটো বাঁধিয়ে রাখবো, সেই সবের ইচ্ছা আমার নেই। বাবিলও তাই বলে। কেউ এখন বুবলাইকে সাহায্য করতে চাইছে না। বর্ষা চাইছে বুবলাইকে সাহায্য করতে, তাহলে বর্ষাকে লেডার আনতে হবে, মই আনতে হবে, এছাড়া কেউ বুবলাইকে সাহায্য করতে পারবে না। ঠিক যখনই ফটো লাগাবার জন্য সমস্ত ব্যবস্থা করতে যাচ্ছে বর্ষা, তখনই চন্দ্রবাবু বাড়িতে এন্ট্রি নেয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। চন্দ্রবাবু কমলিনীকে কুমু, মাকে মা, বোনকে বোন এই বলে ডেকে ওঠে আর বলে, আমার তো বডি তোমরা খুঁজে পাওনি, কি করে ভাবলে যে আমি মারা গেছি?
আমি তো ফিরে এসেছি। কি কুমু, তুমি কাঁদছো কেন? তুমি আনন্দ পাওনি? এদিকে নিজের মাকে গিয়ে জড়িয়ে ধরে স্বতন্ত্র চন্দ্রবাবুর কাছে আসে, চন্দ্রবাবুর সাথে দেখা করে। আর বুবলাইয়ের মনে তো খুব আনন্দ, মিঠি বাবিল একটু অবাকই হয়ে যায়। তাহলে এখন তো চন্দ্রবাবু ফিরে এলো, এরপর কমলিনী আর স্বতন্ত্রবাবুর সম্পর্কের কি হবে? মিঠি বাবিল কোনোদিন কি তার বাবাকে বাবা বলে মেনে নেবে কিনা, সেই সমস্ত কিছু দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।